মশলার ঘ্রাণে ভেসে যাচ্ছে বাজার। হাঁসফাঁস গরমে মানুষ দাঁড়িয়ে আছে লম্বা লাইনে, চোখ কেবল একদিকে, আওলাদের হালিমের দিকে। ঢাকার ধামরাই উপজেলার মহিষাসী বাজার আজ যেন আলাদা এক প্রাণ। কারণ এখানে পাওয়া যায় সেই হালিম, যেটা শুধু পেট ভরায় না, মনে গেঁথে যায় এক অনন্য স্বাদের স্মৃতি। আওলাদ হোসেনের বয়স এখন ষাটের কোঠায়, কিন্তু তার চোখে মুখে এখনো যেন এক তরুণ উদ্যোক্তার প্রাণশক্তি। জীবনে আট দশটা ব্যবসা ব্যর্থ হয়ে যখন প্রায় হাল ছেড়ে দিয়েছিলেন, তখন শুরু করেন হালিম বিক্রি। আর সেখান থেকেই খুলে যায় সাফল্যের নতুন দরজা। গত চৌদ্দ বছর ধরে তিনি মহিষাসী বাজারে বিক্রি করছেন হালিম, আর আজ তার নামই হয়ে উঠেছে বাজারের পরিচয়।
ব্যবসা ট্যাবসা করছি অনেক আগে, কোনো ব্যবসায় সফল হইতে পারি নাই। এখন হালিমের ব্যবসা করে যেমন আমি মোটামুটি সফল হয়েছি।
এই হালিমের রহস্য কি? গম, ডাল, দেশি মশলা আর নরম মাংস, সবকিছুর নিখুঁত মিশ্রণ। আধুনিক কোনো কৃত্রিম ফ্লেভার নয়, ধীর আঁচে রান্না করার পুরনো ঐতিহ্যই দিয়েছে এই হালিমকে অনন্য স্বাদ। প্রতিদিন প্রায় দুই ডেক ভরে হালিম বিক্রি হয়। আয় হয় দিনে বিশ থেকে পঁচিশ হাজার টাকা, মাস শেষে দাঁড়ায় এক থেকে দেড় লাখে।
ওয়ালটন টেলিভিশন মাত্র পঁচিশ হাজার চারশো নব্বই টাকায় পাচ্ছেন গুগল টিভি।
এই আয়ে আওলাদ কিনেছেন বাড়ি, এনেছেন গাড়ি।
এখানে হালিমটা খুব সুস্বাদু। সাভার, ধামরাই বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন লোকজন এখানে হালিম খাওয়ার জন্য আসে।
কেবল স্থানীয় মানুষই নন, রাজধানী ঢাকা, টাঙ্গাইল, আশুলিয়া, সাভার, মানিকগঞ্জ দূর দূরান্ত থেকেও আসেন ক্রেতারা। রমজান মাসে তো দৃশ্যটা আরও আলাদা। ইফতারের আগে মহিষাসীর বাজারে দীর্ঘ লাইন পড়ে যায় আওলাদের দোকানে। দামের ভিন্নতাও রেখেছেন সত্তর টাকা থেকে শুরু করে তিনশো পঞ্চাশ টাকা পর্যন্ত, যাতে সব ধরনের মানুষ স্বাদ নিতে পারে এই বিশেষ হালিমের।
এখানে মোটামুটি আমি রেগুলারই আসি, এই সপ্তাহে এই নিয়ে প্রায় তিনবার আসলাম। তো এই জায়গার হালিমটা আসলে খুবই ভালো। আমি সেই ধামরাই থেকে এই মহিষাসী আসি এখানে হালিম খেতে। হালিমের কোয়ালিটি, তারপর হচ্ছে আহ, মাংসের পিসগুলা, মানে ওভারঅল সবকিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ খুবই বেস্ট।
ক্রেতারা বলেন, এই হালিমের স্বাদ তারা আর কোথাও পাননি। ইফতার হোক বা বিশেষ কোনো দিন, মহিষাসীর হালিম ছাড়া তাদের উৎসব যেন অপূর্ণই থেকে যায়। News desk, R T V.